দুই হাজার একুশ সালের প্রিলিমিনারি টু masters পরীক্ষার আসলে তোমাদের পরীক্ষা পেছালো, কারণটা হচ্ছে বলি দেখো, তোমাদের পরীক্ষা পেছালো এবং নির্দিষ্ট যেই সময় পরীক্ষা হওয়ার কথা ছিল সেই সময় আর পরীক্ষা অনুষ্ঠিত হবে না। তো সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা আবার হচ্ছে যে একটু লেটে অনুষ্ঠিত হবে। কারণ একটা কথা বলি যে দেখো, তোমাদের হচ্ছে ফর্ম পূরণ অলরেডি শেষ হয়ে গিয়েছিল, আবার ফর্ম পূরণের সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ কর্তৃপক্ষ। তো এখানে এরা বলছে যে আজকে হচ্ছে দশ তারিখ, এগারো তারিখ থেকে শুরু হয়ে একদম তিরিশ তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম পূরণ চলবে এবং এই কার্যক্রম শেষ হতে সময় লাগবে হচ্ছে সাত দুই তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ। তো দুই তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত যদি আবার ফর্ম ফিল আপের ডেট থাকে তাহলে অবভিয়াসলি তোমাদের হচ্ছে পরীক্ষা কমপক্ষে দুই মাস পেছালো। তো পরীক্ষা দুই মাস পেছালো, তারপর তারপর দুই মাস এই সাত মাসের শেষের দিকে তোমাদের ফর্ম পূরণ শেষ হয়ে গেলে তারপর হচ্ছে তোমাদের শেষের দিকে রুটিন প্রকাশ হতে পারে। এবং যদি এই মাসের শেষের দিকে রুটিন প্রকাশ হয় এবং পরবর্তী মাসের শেষের দিকে তাহলে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা দুই মাস পিছিয়ে গেল। তো এটা হচ্ছে তোমাদের মেইন যে দেখো ফর্ম পূরণ চলবে এবং তোমাদের পরীক্ষা পেছালো, তার যথেষ্ট কারণ হচ্ছে এই এই তোমাদের হচ্ছে মানে হচ্ছে কি ফর্ম পূরণের সময় যে বৃদ্ধি করলো, এই কারণেই তোমাদের পরীক্ষা পেছালো। তো এই জন্যে অবশ্য এর পরবর্তীতে পরীক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং প্রিলিমিনারি টু masters এর কোনো সাজেশন প্রয়োজন হলে যদি আমার সম্ভব হয় তাহলে আমি সেটা সাজেশন দিব, সেটা তোমরা ফ্রিতেই পাবে। তো আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।